Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে আমি মীনাক্ষী হাজির হয়েছি ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসে। এই বছরে তাদের বিশেষ নিবেদন পূরণ, কিভাবে হচ্ছে তাদের মণ্ডপ প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
আমাদের ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েট এবছর 44তম বর্ষ হয়েছে। এবার আমাদের ভাবনা পূরণ। পূরণের সাধারণ অর্থ হচ্ছে পূর্ণতা। তো এই পূর্ণতা, এই কুণ্ডলিনী শক্তি অধ্যাবসায় সাধনার দ্বারা এই শক্তি লাভ করা যায়, যেটা বহুদিনের সাধনার পর মানুষ এই পূর্ণতাটা লাভ করে। সেই পূর্ণতাটাকেই আমরা এবারে আমাদের ভাবনায় প্রকাশ করার চেষ্টা করেছি। এটা বৈদিক যুগ থেকে চলে এসছে এই সাধনাটা। তো এটা এবছর আমরা এই পূর্ণতাটা, এই পূরণটা, ভাবনাটা প্রকাশ করার চেষ্টা করছি। আমাদের এখন সাধারণ মানুষের সবাই পূরণ মানে জানে যে নিজের জীবনের পূর্ণতা, সব কিছুর পূর্ণতা, কিন্তু এই শক্তিটা আলাদা শক্তি, যে শক্তি থেকে এই পূর্ণতাটা লাভ করা যায়, সেই ভাবনাটাই হচ্ছে পূরণ।
দেখুন, ব্যাপারটা হচ্ছে বৃষ্টি তো একটা মাধ্যম, এটা থাকবেই। তো সেটাকে কেন্দ্র করে কাজের তো একটু অসুবিধা হচ্ছে, তাও আমরা চেষ্টা করছি যতটা ঢাকা দিয়ে কাজটা করা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে এবারে আমাদের ম্যাক্সিমাম কাজটা ইনস্টলেশনের ওপরে, তো আমরা একটা ঘেরা জায়গায় কাজটা করছে, সেখান থেকে এবার ইনস্টলেশনটা করতে গিয়ে আমাদের কিছু একটু সমস্যা হচ্ছে এবং জিনিসটা আনতে গিয়ে। তো আশা রাখছি আমরা 2 তারিখে মহালয়া, তার মধ্যেই আমরা এই কাজটা সম্পন্ন করব। মায়ের কাছে এটাই আমাদের আবদার যে যতটা আটকে রাখা যায় বৃষ্টিটাকে, সেইটুকু যত তাড়াতাড়ি আমরা ভালো কাজ আপনাদের কাছে উপহার দেবো। সাধারণ মানুষের কাছে একটাই বার্তা, আমরা গত বছর যে কাজ আমরা দিয়েছিলাম আপনাদের কাছে, এবছর তার থেকেও আমরা নতুন করে ভাবনা আপনাদের কাছে রাখছি। আপনাদের ভালো লাগবে, আপনারা আসুন আমাদের মণ্ডপে।